প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারি নির্বাচন নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, আগামী নির্বাচন হবে যারা একশো বছরের পরিকল্পনা নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার নির্বাচন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে পুলিশ সুপার সহ চৌষট্টি জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। দৈব চয়নের ভিত্তিতে কর্মকর্তাদের বদলি করার বিষয়ে জানান প্রধান উপদেষ্টা।
দৈব চয়নটা এসছে যেন নিজেকে এর থেকে দূরে রেখে ফেলতে পারি। আমরা যে কজনই এটার সঙ্গে শরিক ছিলাম তাদের কারো কোনো রকমের বায়াস এটার মধ্যে না ঢোকে। আমরাও ভাবি না যে এর জায়গায় এখানে হবে, ওর জায়গায় এখানে হবে, কিন্তু একটা চ্যালেঞ্জ সৃষ্টি করে। শুরুতেই একটা চ্যালেঞ্জ, এটা এই চ্যালেঞ্জটা নেবার জন্য মানসিক প্রস্তুতি দরকার। এটার ফলে আশা করি এই কষ্টের মধ্যেও সেই চ্যালেঞ্জটা গ্রহণ করার একটা মনোভাব তোমাদের মধ্যে জেগে উঠবে যে আমি এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
গণঅভ্যুত্থানে অংশ নেয়া দশম শ্রেণীর এক শিক্ষার্থীর কথা স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন অধ্যাপক ইউনূস।
আনাজ একজন শহীদ বালক, সে দশম শ্রেণীর ছাত্র ছিল, সবার মনে আছে, সবাই দেখেছে তার চিঠি। সে মিছিলে যোগদান করবে, মাকে বলছে আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না, যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও। সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে।
ভূমিকম্পের সঙ্গে নির্বাচনকে তুলনা করে প্রধান উপদেষ্টা বলেন, ঝাঁকুনি আসবে, কিন্তু দেশটা ঠিক রাখতে নির্বাচন হতে হবে।
এই যে নির্বাচন, নির্বাচন এটা বিল্ডিং কোড তৈরি করার সুযোগ, যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোডটা কি হবে। যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না। এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং কোড তৈরি হবে, যারা বিল্ডিং কোডটা তৈরি করবে তাদের হাতে এই দায়িত্ব দেওয়ার জন্য। এটা শুধু পাঁচ বছরের নির্বাচন, সনাতন নির্বাচন তা না, এটা আর একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণভোট।
পুলিশ কর্মকর্তাদের নিজেদের মধ্যে ভালো প্রতিযোগিতা করার পরামর্শ দেন অধ্যাপক ইউনূস.
সেটা হলো বিল্ডিং কোড। এই বিল্ডিং কোডটা আমরা তৈরি করে দিয়ে যাব, যেটা শতবর্ষ ধরে এদেশকে, এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যায়।
Mostafa Mallick, Channel I, Dhaka.
কাজে এই দায়িত্ব, এই